বসিরহাটের হিঙ্গলগঞ্জে প্লাস্টিকের ব্যাগের মধ্য থেকে উদ্ধার দুটি আগ্নেয়াস্ত্র সহ গুলি। হিঙ্গলগঞ্জের বাঁকড়া এলাকার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র সহ গুলি ভর্তি ব্যাগ দুটিকে।
বাচ্চারা খেলতে গিয়ে প্লাস্টিকের ব্যাগের মধ্যে দুটি আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করল। ঘটনাস্থলে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। এলাকার মানুষের অভিযোগ, বাচ্চারা মাঠে খেলছিল, সেই সময় মাঠের পাশে ঝোপের মধ্যে প্লাস্টিকের ব্যাগ দেখে কৌতূহলবশত সেই ব্যাগ খুলে দেখে তার মধ্যে দুটি আগ্নেয়াস্ত্র এবং গুলি। বাচ্চারা খেলনা বন্দুক ভেবে তাদের মা বাবাকে দেখালে তখনই জানাজানি হয় এবং এলাকায় ভিড় করে গ্রামের মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।
উন্নত মানের আছে মালটা, এটা মোটামুটি উন্নত মানের আছে।
এই পুলিশ এসে থুয়ে দাও।
গুলির থেকে এই বন্দুক। উন্নত মানের আছে মালটা, এটা মোটামুটি উন্নত মানের আছে।
এই পুলিশ।
বিকালবেলা বাচ্চারা খেলাধুলা করছিল, করতে করতে গাছের পাতা ছাড়াছাড়ি করছিল, ছিঁড়তে গিয়ে দেখে যে এই পাশে একটা ব্যাগ পড়ে আছে।
হুম হুম
ব্যাগটা বাইর করে দেখে ওর ভিতরে হ্যাঁ, দুটো কি আছে আমি আমি দেখিনি, আর শুনেছি যে দুটো পিস্তল আছে ওর ভিতরে।
হুম হুম কোথায়, কোন গ্রাম এটা?
এটা বাঁকড়া গ্রাম।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.